এটা দুটো হলো ব্লু গোল ম্যাকাও ভাইয়া।
ব্লু গোল ম্যাকাও।
হ্যাঁ
তো আরেকটা বাকি মুলাকান লরি, মাশাআল্লাহ।
চমক আরেকটা বাকি আছে ভাই, সেটা হলো মুলাক্কান, মুলাক্কান লরি, মুলাক্কান লরি না ভাই, মুলাক্কান ককাটু।
মুলাকান কোকাটু, কোকাটু লরি না,
আসলে ভাই
তোর বাক্স আনছি আজকে একদম ভাই, ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের বাচ্চা।
জাদুর বাক্স, মাশাআল্লাহ। এটা কি হোম ব্রিডের?
এটা হোম ব্রিডের বাচ্চা ভাই।
হ্যাঁ, একদম বাচ্চার মতো। ওরে কোলে নিয়ে এরকম করে রাখলে ও কান্না করে, হ্যাঁ বাচ্চা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে বাকভালের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 15 নভেম্বর, চলে এসেছি মিরপুর 1 পাখিরহাটে। মিরপুর 1 পাখিরহাট এটি মিরপুর 1 কাঁচা বাজারের পিছনে। প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখিরহাট। সব থেকে বেশি জমজমাট থাকে আপনার 10টা থেকে 11টার মধ্যে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কি কি পাখি এসেছে এখানে, এবং অনেক এক্সোটিক পাখি এসেছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখন ম্যাকাও, গ্রে প্যারট এগুলো তো অ্যাভেলেবেল হওয়া শুরু হয়ে গিয়েছে। তো চলুন আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো আর দামগুলো জানানোর চেষ্টা করব। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন যাতে আপনি পেয়ে যান আমার ভিডিও সবার আগে। আর নতুন একটি পেজ খুলেছি, অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার এখানে তো সবসময় লাভবার্ডে অনেক সুন্দর কালেকশন থাকে, আর সবই তো আপনার হোম ব্রিডের পাখি, মাশাআল্লাহ।
জি আমার সব লাভবার্ড কালেকশন, আমার সব হোম ব্রিডের পাখি ভাই, আর লোকাল পাখি সব।
তো ভাই এই পাখিটা দিয়ে শুরু করে, এটা কি টেম?
এটা ফুল টেম, এটা ফ্লাইং টেম ছিল, একবার ডিম বাচ্চা করার পরে ফ্লাইংটা নষ্ট হয়ে গেছে, এখন টেম আছে।
আচ্ছা, মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা 2500 টাকা যাচ্ছে,
ফিমেল। কত চাচ্ছেন? 2500 টাকা। এটা হচ্ছে opaline, red head lutino opaline.
red upper line.
এখানে আরেকটা অপালাইনের পেয়ার আছে অনেক সুন্দর। তো ভাই এটার বয়স কত আছে?
এটা হচ্ছে আপনার 2 বছর বয়স, এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করেছে।
হ্যাঁ,
এগুলো কি সব ডিএনএ আছে আপনার?
না ডিএনএ করা না, আমার ঘরে ডিম বাচ্চা করা। এগুলো
তো ঘরে ডিম বাচ্চা করা। তো কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া চাচ্ছে হচ্ছে 4300 টাকা।
4300 টাকা। এই জোড়াও কি একই দাম?
এটা আপনার তিনবার ডিম বাচ্চা করা, এই জোড়া যাচ্ছে হচ্ছে আপনার 4500 টাকা।
তিনবার 4500 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে অরেঞ্জ হেড অফলাইন রয়েছে, এটা হচ্ছে 4200 টাকা, এটা একবার ডিম বাচ্চা করা।
আর নিচে হচ্ছে অরেঞ্জ, একবার ডিম বাচ্চা করা। আর নিচে আরেকটা আছে
এখানে দুই পেয়ার আছে আরো, এই দুই পেয়ার সেম 4500 টাকা করে পড়বে, দুইবার ডিম বাচ্চা করা।
4500 টাকা করে। আচ্ছা, আপনার কি এই পাখি ছিল আজকে নাকি আরো?
হ্যাঁ,
আচ্ছা, তবে আপনার নাম্বারটা বলে দিন।
01870044253। আমার বাসায় আরও হিউজ পরিমাণে লাভবার্ড রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।
কাঁধে কি আপনার এগুলো বিশাল বড় বড় ম্যাকাও,
ভাই কেমন আছো? হ্যাঁ ভাই, এটা দুটো হলো ব্লু গোল ম্যাকাও ভাইয়া।
ব্লু গোল ম্যাকাও।
হ্যাঁ, বয়স একটার বয়স হলো 5 বছর আর একটা বয়স হলো 6 মাস।
তো ভাই বয়স কত আছে এগুলোর? 5 বছর আর 6 মাস। আর খাবার কি কি খায় এগুলো?
এগুলো হলো প্যারট মিক্স, বাদাম, বড় বড় সিড মিক্স, সূর্য মিক্স, এগুলো খায়।
সবই খায় না?
ফল টল যা দিবেন সবই খাবে।
তো ভাই আপনার কাছে তো ম্যাকাও বাদে আরো বড় পাখি পাওয়া যায়।
হ্যাঁ, অন্য অন্য পাখি আছে।
আর এগুলো দাম কত পড়বে ভাই?
ম্যাকাও পাখি আপনার হলো যেমন এটার দাম 2.5 লাখ টাকা, এটার দাম হলো আপনার হলো 2,30,000 টাকা। আর এমনি অন্য আরো পাখি আছে,
2,30,000 টাকা।
আর কারো যদি পাখি পছন্দ হয়ে থাকে, আমার যে নাম্বার দেওয়া থাকবে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে ছবি দিবে, ছবি দিলে আমি বলে যে কোনো পাখি সংগ্রহ করে দেওয়া যাবে।
অবশ্যই। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন।
আর কেউ যদি পাখি বিক্রি করতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন আপনার।
01941168448। আরেকটি নাম্বার আছে 01931122758।
আচ্ছা আচ্ছা, আর আপনার তো এখানে দোকানও আছে,
হ্যাঁ, লোকেশন ঢাকা মিরপুর 1, যেখানে প্রতি শুক্রবার একটা হাট বয়, হাটের পাশে আমার দোকান আছে। দোকানের নাম হলো Shahin bird house. হ্যাঁ, আমার পেজের নামও শাহিন বার্ড হাউস।
Shahin bird house. তো আচ্ছা শাহিন ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
ভাইয়া হাতে কি পাখি এটা আপনার?
ডিএনএ ভাই, এটা হচ্ছে আমার অ্যালবিনো ককাটেল।
Albino cockatiel.
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম ফ্রেশ তো মনে হয়।
জি ভাই, ডিএনএ করা এটা।
ডিএনএ করা আছে, আপনার ডিএনএ কার্ডটা দেখি।
হ্যাঁ এই যে।
মাশাআল্লাহ, ডিএনএ রেড বেলি ডিএনএ করা।
জি
তো ভাই এটা বয়স কত হয়েছে?
ভাই, এটার বয়স 1.5 বছর।
1.5 বছর। ডিম বাচ্চা করছে আগে?
আমার কাছে হ্যাঁ দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। তো কত চাচ্ছেন এটা?
ভাই এটা 8,000 টাকা প্রাইস চাইছে।
8,000 টাকা পেয়ার চাচ্ছেন। খুবই সুন্দর। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01753984079।
0753984079।
জি জি ভাই, বাসা আমার আরো 2 জোড়া আছে, মিরপুর 10।
বাসায় কি আপনার আরও আছে এগুলো এরকম? আচ্ছা, লোকেশনটা কোথায়? মিরপুর 10। আচ্ছা ভাই, ভালো থাকবেন। এখানে তো খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি,
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ট্রিপল কোটের হাই কোয়ালিটির মিউটেশন অর্ডাই ভাইয়া।
অড আইসের, মানে চোখটা হচ্ছে দুই রকম হবে।
জি, দুইটা দুই রকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা বয়স কত হয়েছে ভাই?
ওর বয়স হচ্ছে 2 মাস ভাইয়া।
2 মাস।
জি, ও হচ্ছে মাছ মুরগি সেদ্ধ করে হালকা ভাতের সাথে মিক্স করে দিচ্ছি, এগুলোই খাচ্ছে আর কি।
আর খাবারে কি কি খাচ্ছে এটা? ফুড হ্যাবিট মিক্স করে খাচ্ছে।
হ্যাঁ, না না, ওর বয়স তো 2 মাস, এখনো ভ্যাকসিনেশন করানো হয়নি, 3 মাস হলে ভ্যাকসিনেশন করাতে।
আর এটা কোনো ভ্যাকসিন করানো আছে? 3 মাসে মনে হয় ভ্যাকসিন করানো। তো ভাই আপনার নাম্বারটা বলেন, কেউ যদি নিতে চায়।
জি, মোবাইল নাম্বারটা হচ্ছে 01795826900, লোকেশন মিরপুর 1। যদি কেউ খামার ভিজিট করে নিতে, দাম আস্কিং প্রাইস হচ্ছে 14,000 টাকা।
আর এটার দামটা কত পড়বে?
যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে অবশ্যই অবশ্যই ওনার জন্য অনার করা হবে।
14,000। অনার করবেন অবশ্যই। খুবই সুন্দর। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন।
যদি কি সামনে শীত আসতেছে, অবশ্যই সবাই বিড়ালের যত্ন নেবে। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে ভাইয়া শীতে বিড়ালের ঠান্ডা যেন না লাগে এই ব্যবস্থাটা করতে হবে।
যত্ন নেওয়া বলতে কি কি যত্ন নিতে পারবে?
যেমন উইন্টারের যেসব আমরা একটু জামা পাওয়া যায় বিড়ালের কিনতে, জামাগুলো পরিয়ে রাখবো।
মেইন কথা ঠান্ডা ফ্লোরে রাখতে দেওয়া যাবে না,
আর হচ্ছে হ্যাঁ, ফ্লোরে রাখা যাবে না, বিশেষ করে ফ্লোরে রাখলে একটু সমস্যাটা বেশি হয়।
ফ্লুয়ের সমস্যাটা বেশি হয়।
হ্যাঁ, ফ্লোর সমস্যাটা আর কি, ঠান্ডা থেকে ফ্লোটা বেশি সমস্যা হয়, ফ্লোটা যেন না হয় বিশেষ করে এটা খেয়াল রাখতে হবে।
তো আচ্ছা ভাই,
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি কেউ খামার ভিজিট করে এসে দেখে নিতে চায়, বাসায় আরও অ্যাভেলেবেল বিড়াল আছে, নিতে পারবে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, আপনার হাতে কি এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা African grey parrot.
African grey parrot.
জি
বিশাল বড় তো সাইজ ভাই, অনেক বড় তো সাইজ,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ, এটা হচ্ছে কঙ্গো সাইজ।
কঙ্গো সাইজ।
এই যে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
হ্যাঁ
পাখির হাটে এখন অনেক সুন্দর সুন্দর আর দামি দামি পাখি কিন্তু আসা শুরু হয়েছে ভাই
হ্যাঁ, দামি দামি পাখি আসবে, মানুষের শৌখিনতা বাড়ছে, ইউনিক পাখি আসতেছে, এটা আমাদেরও ভালো লাগা, যারা পালে তাদেরও ভালো লাগা যে না চাহিদার পাখিগুলো পাচ্ছে। এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এটা একটা ফিমেল পাখি।
মাশাআল্লাহ। ফিমেল পাখি,
এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়ে থাকে।
হ্যাঁ
এরা 5 থেকে 10 হাজারের বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে যদি আপনারা শেখান।
মাশাআল্লাহ।
আর এটা বিড়ালের ডাক খুব সুন্দর দেয়, মোবাইলের আইফোনের রিংটোন বাজায়, মিঠু বলে, হ্যালো বলে, মা বলে, এবং যত পাখি আছে সবার ডাক নকল করতে পারে শুনে শুনে, কারণ এ হলো নকলের মাস্টার।
আচ্ছা,
এখন আর হলে যায় দেওয়া লাগে না, নকল করা, এ সরাসরি নকল করতে পারে।
নকলের মাস্টার, হ্যাঁ
আর এখানে ঘাড়ের উপরে আছে, এটা হচ্ছে ইয়েলো রিং নেক, এটাও বাসায় খোলা থাকে, এ অনেক কথা বলে খোলা অবস্থায়, মিঠু, ম্যাও, হ্যালো, বেবি, রিংটোন যা আছে, কিন্তু ও খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 26,000, এটার দাম পড়বে 1,45,000 টাকা।
26,000, 1,45,000।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখবো। মিঠু ও বাজারেও কথা বলে, হ্যাঁ
খুবই সুন্দর মাশাআল্লাহ। বাজারও কথা বলে, কোনো হার মানে একদম পাখাটা হয়তো কোনো কাটা নাই
কোনো কিছু কাটা নাই, দুইটারই খোলা থাকে বাসায়। এর যদি বেবির মতো নেই কোলে, এ বেবির মতো কোলে থেকে যাবে।
মাশাআল্লাহ,
ছেড়ে দাও বাবা।
খুবই সুন্দর,
হ্যাঁ এই যে দেখেন,
মানে বাচ্চার মতো, বাচ্চার মতো আছে।
হ্যাঁ এই, হ্যাঁ একদম বাচ্চার মতো। ওরে কোলে নিয়ে এরকম করে রাখলে ও কান্না করে, হ্যাঁ বাচ্চা।
আচ্ছা, খুবই সুন্দর।
কি হয়েছে বাবাই?
তো ভাই আসেন আমরা ছোট পাখিগুলো দেখি আরো।
হ্যাঁ ছোট পাখি আছে, চমৎকার কিছু পাখি আছে, এগুলো বেডরুমের পাখি বলা হয়, যারা শখ করে সৌন্দর্যের জন্য রাখতে চান।
গোল্ডেন,
এগুলোর দাম পড়বে 4000 টাকা জোড়া, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা
এখানে ইংলিশের সাথে একটা বাংলিশ আছে, এই ক্রস, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা,
এখানে লাভবার্ড গ্রিন অপালাইন এবং ইউইং দুইটাই ফিমেল, দামটা হচ্ছে 5000 টাকা পিস। আর আপনার ভায়োলেট হোয়াইট হেড অপালাইন এই দুইটা মেল ডিএনএ করা 3000 টাকা পিস।
3000 টাকা,
এখানে হচ্ছে আপনার অফলাইনটার দাম পড়বে ফিমেল ডিম বাচ্চা করা মাত্র 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ নিচে এখানে আছে ককাটেল, এগুলো সব রানিং পেয়ার, এগুলোর দাম পড়বে 6000 টাকা জোড়া। আর এখানে যেগুলো আছে এগুলোর দাম পড়বে 3000 টাকা জোড়া ফিক্স।
3000 টাকা জোড়া,
এখানে যে ককাটেল গুলো আছে 6 মাস এবং 3 মাস বয়স, এগুলোর দাম পড়বে মাত্র 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
হ্যাঁ নিচে আপনার আছে এখানে কোনোর আছে পাইনাপেল, এটার দাম পড়বে মাত্র 8000 টাকা।
আর পাইনাপল 8000 টাকা।
হ্যাঁ এখানে একটা সানের বেবি আছে, এই যে চমৎকার একটা বেবি আছে, আমি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার কালার দেখছেন, এটার দাম মাত্র 12,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ ভাই, 12,000 টাকা।
জি
আর আপনার হ্যান্ড ফিড আছে এখানে, লুনার পাখি নেব।
আপনি হ্যান্ডফিড grey parrot, macaw, Amazon, lory সবাই খাওয়াইতে পারবেন, কোনো নির্ভেজাল মানে ভেজাল ছাড়া, নো কমপ্লেন।
আচ্ছা
আর এটা এখন পর্যন্ত কমপ্লেন আসে না আলহামদুলিল্লাহ, 2 বছর হতে আসলো।
মাশাআল্লাহ,
এটা 1000 টাকা কেজি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া হচ্ছে।
আর
Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা। আর এগুলো অ্যাডাল্ট হয় 6 থেকে 7 বছরে।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জয় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই,
আপনার হাতে সুন্দর সুন্দর দুইটা ম্যাকাও মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এগুলোর বয়স কত?
এগুলো ভাই এটা 6 মাস বয়স, এটা 5.5 বছর বয়স, দুইটাই মেল, দুইটাই মেল।
আচ্ছা আপনার দুইটাই মেল।
হ্যাঁ এটা 10-15টা কথা বলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এটা হ্যালো বলে, ম্যাক্স বলে, বাবা বলে, আল্লাহ বলে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ বলে
হ্যাঁ এটা সুপার টেম, ফ্লাইং টেম, এটাকেও শেখানো যাবে, এটা শেখানো আছে, এটা শেখানো তৈরি করা যাবে।
শিখানো যাবে না? যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
আজকে তো হাটে সব থেকে সেরা কালেকশন আনছেন আজকে।
আলহামদুলিল্লাহ ভাই। আপনার চমক আরেকটা বাকি আছে ভাই, সেটা হলো মুলাক্কান, মুলাক্কান লরি, মুলাক্কান লরি না ভাই, মুলাক্কান ককাটু।
আরেকটা বাকি মুলাকান লরি মাশাআল্লাহ, মুলাকান কোকাটু, কোকাটু লরি না,
আসলে ভাই কনফিউজ হয়ে গেছেন এত পাখি দেখে। দোয়া করুন ভাই যাতে সবসময় এই ধরনের পাখির কালেকশন নিয়ে আমি আসতে পারি আপনাদের মাঝে।
এটা কিন্তু সব থেকে বড় কোকাটু হয় ইনশাল্লাহ। তো ভাই আমাদের এটা বিস্তারিত একটু জানান এটা।
এটা বিস্তারিত, এটার বয়স 1.5 মাস। হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো অ্যাক্টিভ আছে।
হ্যাঁ আচ্ছা
চারবেলা হ্যান্ডফিড করানো হচ্ছে, নিউট্রিবার্ড। হ্যাঁ তো এটা খুবই সুন্দর একটা পাখি, খুবই এক্সপেন্সিভ একটা পাখি, নর্মাল ককাটুর মতন না, এটার দামটা অনেক বেশি, খুবই এক্সপেন্সিভ।
আচ্ছা, এক্সপেন্সিভ পাখি না না, এগুলো অনেক এক্সপেন্সিভ।
যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে বা দেখতে চাইলে ইনশাল্লাহ সামনাসামনি এসে দেখতে পারবেন।
আচ্ছা বড় পাখি দামগুলো তো মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আর আলোচনা সাপেক্ষে সব বলে দিব দামটা। আর এছাড়া আপনার কিছু মিডিয়াম সাইজের বলতে গেরে প্যারটও আছে আমার কাছে, গেরে প্যারট আছে, অরেঞ্জ উইং অ্যামাজন আছে।
আচ্ছা মিডিয়াম সাইজের পাখি আছে, গ্রে প্যারটও বড়
হ্যাঁ গেরে প্যারট ভাই জোড়া দিতে পারবো, বাচ্চা জোড়া দিতে পারবো, একটা মেল একটা ফিমেল হবে, এটা মেল এটা ফিমেল হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় এগুলো লাখ টাকার নিচে, পার পিস লাখ টাকার নিচে আছে।
আচ্ছা লাখ টাকার নিচে
যদি কেউ যোগাযোগ করে এই এটা দিতে পারবো। অরেঞ্জ উইং অ্যামাজন আছে। হ্যাঁ এই যে হলুদ হবে ওর এইটার কালারটা, তো এই পুরো শরীরটা সবুজ, এখানে হলুদ হবে।
মাশাআল্লাহ,
তো এগুলো যদি কেউ নিতে চায় এটাও দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
জানিয়ে দেওয়া হবে। আর এখানে কোনোর এগুলো ভাই
ভাই সানকুনুর আছে আপনার, সানকুনুর পড়বে 10,000 টাকা করে, ব্লু কুনুরটা পড়বে 5,000 টাকা, ক্রিমসন বেলি পড়বে 8,000 টাকা, পাইনাপেল কুনুর পড়বে 3,500 টাকা ভাই, 3,500 টাকা।
3500 টাকা। আর সানগুলো ভাই
ভাই সানকুনুর ভাই 35,000 টাকা করে জোড়া, ডিএনএ করা, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ করা 35,000 করে জোড়া।
আর এই লুটিনো রিংনেকগুলো
লুটিনো রিংনেট ভাই যদি এটা কেউ নিতে চায় এটার দাম পড়বে 15,000 টাকা। হ্যাঁ এটা 8 মাস বয়স।
15,000
আর এটা যদি না এটা 12,000 টাকা।
12,000 টাকা।
আলহামদুলিল্লাহ ভাই এই ছিল পাখির কালেকশন।
তো ভাই নাম্বারটা বলে দেন।
বার্জিলিংয়ে চলে আসলে অন্যান্য অনেক কালেকশন পাবেন, দোয়া করবেন আমার জন্য সবাই।
আর আপনার দোকানের নাম হচ্ছে বার্ড জুমিং।
আর বার্ড জুমিং, আমার মোবাইল নাম্বারটা হলো 01304042599, লোকেশন মিরপুর 1।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম হুরায়রা ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
অনেক সুন্দর সুন্দর দুইটা গ্রে প্যারট আনছেন,
এখানে গেরে প্যারট আছে, এটা বয়স 6 মাস, ফুল টেম, দুইটাই টেম, কথা বলা শিখতেছে।
6 মাস মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই কোনো কথা বলতে পারে এখন?
এটা এখন বিভিন্ন ধরনের শীষ টিস দিয়ে অলরেডি শিখে গেছে। আবার যদি এখনো শেখানো হয় কথা, এখন শেখার উপযুক্ত বয়স।
এখনই সময়, মানে 6-7 মাস 8 মাসে ভালো।
জি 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 জি, এটা 6 মাস বয়স, নিজে নিজে খেতে পারে।
আচ্ছা আর কি হ্যান্ড ফিড করাচ্ছেন কোনো?
না না, কোনো হ্যান্ডফিড করে না, নিজে নিজে খায়।
কোনো? আচ্ছা, তো ভাই কত পড়বে এগুলো?
এটা 1,10,000 টাকা করে পিস পড়বে, পার পিস 1,10,000।
পার পিস 1,10,000। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর নিচে লরি আছে ভাই,
নিচে লরি আছে red colour lory, red colour lory, এটা ব্রিডিং পেয়ার 40,000 টাকা জোড়া।
red colour lory 40,000 টাকা জোড়া।
জি জি।
আর সান
থান কোনোর গুলা 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া,
জি জি। আর নিচে আছে কোনোর পাখি, কোনোর গুলা 6,500 টাকা করে জোড়া।
6,500 করে জোড়া।
জি জি।
মাশাআল্লাহ। এখানে
আর ককাটেল পাখিগুলো হচ্ছে 5,000 টাকা করে জোড়া।
5,000 করে জোড়া।
জি। নিচে লাভবার্ড আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে লুটিন অফলাইন ডিএনএ করা আছে 2 জোড়া, ওইগুলা 5.5 করে জোড়া, আর বাকিগুলা 5,000 টাকা করে জোড়া।
হ্যাঁ, 5,000 করে জোড়া,
ককাটেল গুলোও 5,000 জোড়া ভাইয়া।
5,000 করে জোড়া।
হ্যাঁ, এ পাশে আছে হলুদ টিয়ার বাচ্চা আছে,
হলুদ টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ
হলুদ টিয়ার বাচ্চা আছে 3টা, এগুলো 13,000 টাকা করে পিস।
মাশাআল্লাহ, 13,000 করে পার পিস,
হ্যাঁ, এগুলো পায়ে সব ক্লোজ রিং পরানো আছে, হল্যান্ড ব্লাড লাইনের।
হল্যান্ড ব্লাড লাইনের, খুবই সুন্দর।
জি জি।
তো ভাই নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 01794501337, লোকেশন মিরপুরে।
আচ্ছা, মিরপুর 1।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই হাতে কি এগুলো আপনার?
ভাই হাতে জাদুর বাক্স আনছি আজকে একদম ভাই।
জাদুর বাক্স, মাশাআল্লাহ।
ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের বাচ্চা।
এটা কি হোম ব্রিডের?
এটা হোম ব্রিডের বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আছে 32 দিন।
32 দিন।
জি জি।
খাবার কি কি খাওয়াচ্ছেন?
খাবার ওরা হ্যান্ড ফিডিং দিচ্ছি।
হ্যান্ড ফিডিং দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর। এটা ছেলে মেয়ে কি বলা যায় এখন?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু ছোট থাকতে শিওর দেওয়া যায় না, তারপরে অভিজ্ঞতা অনুযায়ী বলছি মেল হওয়ার সম্ভাবনা বেশি।
মেল হয়। আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার সানকোনর।
এটা সানকুনুর, একদম ফুল টাইম, অনেক বড় সাইজের বাচ্চা।
আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন ভাই?
ভাইয়া রিং নেকটা চাচ্ছি 6,500 টাকা, আর সানকুনুরটার দাম চাচ্ছি 15,000 টাকা।
6,500 টাকা,
এটা আস্কিং প্রাইস, আলোচনা অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে পরিচয় দিলে অবশ্যই কিছু কম রাখবো ভাইয়া।
15,000 টাকা। তাও তো কিছু কম হবে চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু। আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলেন,
নাম্বারটা হচ্ছে 01796035018, মতিঝিল গোপীবাগ।
আপনার লোকেশন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার হাতে তো দুইটা পার্সিয়ান বিড়াল আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তো কোনটার কিরকম বয়স হয়েছে?
ভাই এটার বয়স হচ্ছে আপনার 3 মাস, আর এটার বয়স হচ্ছে 2.5 মাস।
3 মাস, 2.5 মাস। মাশাআল্লাহ। কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এটা হচ্ছে ছেলে, এটা মেয়ে,
এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে।
এটা মেয়ে, এটা ছেলে।
তো এটা কি,
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 মাস। ভাই সবগুলো ত্রিপল কোটের, এটা ডাবল কোট আর এটা ত্রিপল কোট।
এটা ডাবল কোটের আর এটা ট্রিপল কোটের।
এটা ট্রিপল কোটের।
মাশাআল্লাহ। তো ভাই কোনটা কিরকম দাম পড়বে?
ভাই এটা নিলে বড় ফিক্স দাম 7,000, কোনো দামাদামের অপশন নেই, 7,000।
7,000 টাকা।
আর এটা ফিমেল, ফিমেল নিলে একদম কোনো দামাদামের অপশন নাই, একদম 8,000 টাকা।
আচ্ছা, আর এটা একদম 8,000 টাকা। খুবই সুন্দর। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন,
01787465889, লোকেশন মিরপুর 11।
আর আপনার লোকেশন? মিরপুর 11।
আর একটা বড় মেল আছে ভাই,
আচ্ছা, বড় মেলটা দেখবো এখন।
এটা কি মেল না ফিমেল?
মেল ভাইয়া।
মেল।
জি।
এটা কি মিডিয়াম কোটে না লং কোটে?
ভাই, এটা হচ্ছে ত্রিপল কোট, ওজন হচ্ছে আপনার 8 KG plus.
8 KG plus.
8 KG plus.
আচ্ছা, তো খাবারও তো মেলা খাওয়ার কথা।
হ্যাঁ, খাবারও মেলা খাবারই খায়।
আচ্ছা, অনেক আদরের বিড়াল। তো এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 16,000 টাকা, নিলে কোনো দামাদামির অপশন নাই, একদম 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
তো ভাই নাম্বারটা বলে দেন।
নাম্বার হচ্ছে 01787465889।
আর আপনার লোকেশন?
লোকেশন মিরপুর 11।
মিরপুর 11, কালশি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। এটি কি কথা বলে?
হ্যাঁ ভাই, এটা কথা বলে, এই যে এটার অ্যাক্টিভিটি দেখলে দেখছে মিঠু, এটা একজনের টেম পাখি ছিল, কিন্তু এখন ওই বেশ কয়েকদিন খাঁচার মধ্যে রাখছে, খাঁচা থেকে বের করে নাই, এই জন্য এটার এই অবস্থা আর কি।
আচ্ছা, টেম চলে গেছে,
টেম চলে গেছে। এখন আবার রেগুলার ওরে যদি ইয়ে করা হয়, বাইরে ছাড়া হয়, আপনার রুমের দরজা বন্ধ করে, তাহলে আগে আবার আগে দিকে চলে আসবে।
আবার আগে চলে আসবে। কি কি কথা বলে এটা?
এটা মিঠু বলে, মা বলে, শীষ দেয়, মানে তিন চারটা কথা মোটামুটি শুরু করছে আর কি। এখনো বয়স কম তো। এটা কিন্তু মেল পাখি।
মেল পাখি, মানে মালা আসবে আর কি সামনে।
হ্যাঁ, মালা উঠবে।
তো ভাই এটা দাম কত যাচ্ছেন?
এটা দাম পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
ব্লু রিং নেক। তো নাম্বারটা বলে দিন কেউ যদি নিতে চায়।
01676 077 487,
0676 077 487। Location Savar.
location Savar.
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই কোকাটেল এখানে কোনটা কত চাচ্ছেন?
এখানে ওই যে পালগুলো পড়বে হচ্ছে 3000 করে। এই যে হ্যাপি পাল, এগুলো হচ্ছে হ্যাপি পালের বাচ্চা।
হেভি পার্ল মাশাল্লাহ।
হ্যাঁ,
আর লুটিনোগুলো
আর লুটিনো এগুলো আস্কিং প্রাইস 2200 টাকা করে চাচ্ছি।
2200 করে চাচ্ছেন,
ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ,
আর বয়স তো এক মাসের মধ্যে আছে সব,
এখানে 1 মাসের বেবিও আছে, এখানে 45 দিনের বেবিও আছে, এখানে আপনার 2 মাসের বাচ্চাও আছে।
45।
এই যে ফুল টাইম করা,
মাশাল্লাহ, খুবই সুন্দর।
এই যে ফুল টাইম। হ্যাঁ, বাসায় আপনি হার্নেস উইদাউট হার্নেস ছাড়া পালতে পারবেন, কোনো হার্নেস লাগবে না।
এগুলো কত পড়বে?
এটা 3000 টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
আস্কিং প্রাইস 3000 ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আপনি এখানে গ্রেগুলা পড়বে 1500।
আর এই গ্রেগুলো
এই যে দেখা দেন, ভিতর থেকে দেখা দেন ক্লোজ ভাবে।
মাশাল্লাহ খুবই
প্রত্যেকটা বেবি বাসায় ছেড়ে পালতে পারবে।
খুবই সুন্দর,
আর এই চিনামনটা পড়বে 2000 আস্কিং প্রাইস। আর এভারেজে এগুলো 2500 করে আস্কিং প্রাইস, চাওয়া দাম। ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, কমায় রাখবো।
চাওয়া খুবই সুন্দর,
প্রত্যেকটা বেবি হেলদি, প্রত্যেকটা বাচ্চা মাশাল্লাহ গ্রোথ ভালো, সুস্থ।
সুস্থ অনেক মাশাল্লাহ। আর নিচে এগুলো কি দিচ্ছেন? কাঠের গুঁড়া।
এগুলা কাঠের গুঁড়া দেওয়া।
কাঠের গুঁড়া। তো ভাই নাম্বারটা বলে দেন।
01883745495।
লোকেশন?
আপু কি নেবেন আসেন দেখেন, দাম কমায় রাখা যাবে। দেখেন
লোকেশন ভাই
এটার বয়স আপু 2 মাস প্লাস।
মিরপুরে। ভাই কোকাটেলগুলো কি সব এক ঘরের?
না ভাই, দুই করে।
দুই ঘরে আছে। কি কি কোকাটেল আছে এখানে?
এলবিনো আর লুটিনো ভাই।
অ্যালবিনো, লুটিনো। সাদাগুলো হচ্ছে অ্যালবিনো আর লুটিনো। কোনটা কত করে চাচ্ছেন?
এলবিনো চাইতেছি ভাই 2500 করে, আর লুটিনো 2000।
2500 করে। আপনার পাখিগুলো তো অনেক হেলদি লাগতেছে। আপনার সফট ফুডে কি দিতেন?
সব ফুডে বলতে ভাই ছোলা, গম, এগুলাই সবজি।
ছোলা গম। আচ্ছা, আপনার নাম্বার আছে কোনো?
হ্যাঁ, 01877596500।
নাম্বারটা বলেন। 01877596500।
জি ভাই, মিরপুর 7।
আর লোকেশন 7। দামটা আরেকবার বলে দিবেন?
এলবিনো 2500, লুটিনো 2000।
2000। Thank you.